আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের লাউ গাছে লাউ ধরছে আলহামদুলিল্লাহ। 5-6টা লাউ হয়েছে, এর ভিতর দুইটা লাউ খাওয়ার মতো উপযোগী হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে একটা লাউ খাবো। এগুলো ছোট ছোট, এগুলো কালকে খেতে পারবে। ওইটাও খুব সুন্দর হয়েছে, তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এইটাও বড় হয়েছে। আমাদের লাউ গাছ বাগান আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। টমেটো ধরছে গাছে, প্রচুর পরিমাণে টমেটো ধরছে, কিন্তু যদিও ছোট ছোট, এই যে টমেটো পাকছে, এই যে টমেটোটা পাকছে। এখানে আরও অনেক টমেটো গাছ আছে, ডাঁটা গাছ, লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছও আছে এখানে। মোটামুটি আমি সব ধরনের, এই যে আমার ডাঁটা গাছ, মিষ্টি কুমড়া ক্ষেত করছি। সিম গাছে প্রচুর সিম ধরছে, কিন্তু সিমগুলো পেকে গেছে, প্রচুর সিম। এই চমকি, সইগিন ফারি দিবি, ফনা সইগিন, ফনা সইগিন ফারি ফেলা হইব। এই যে আমাদের লাউ গাছের মাচা, তখন ভিতর থেকে লাউ গাছগুলো দেখালাম, এখন লাউ গাছের মাচা দেখাই। লাউ গাছটা হয়েছে, ভালোই হয়েছে আল্লাহর রহমতে। আগাগুলি ঝুলে ঝুলে পড়তেছে। আমার ছেলে লাউ পাড়তে গেছে, পেরে ফেলো আব্বু, কালোটা কাটো, হ্যাঁ কালোটা কাটো। এই আপা, হ্যাঁ কেটে ফেলো, এই সাদাটা, এইটা আগে কাটো। এই আপা, ও না, এই পাশে। হ্যাঁ, ওই লাউ নিতে পাঠান। হ্যাঁ, কে?